Worth four lakhs forty thousand five hundred ninety-five crores in B G B S two zero two five. Earlier seven B G B S, we have received more than ninety lakh crores, one nine lakh crores, the investment proposal, where I mentioned that thirty lakhs, thirteen lakhs already completed and six lakhs, six lakhs project is in process.
এই সাড়ে উনিশ লক্ষর মধ্যে নাকি তেরো লক্ষ কোটি টাকা বিনিয়োগ অলরেডি হয়ে গেছে। পশ্চিমবঙ্গের রাজ্যের মোট অভ্যন্তরীণ উৎপাদন উৎপাদন ষোলো লক্ষ কোটি টাকার মতো। মোট অভ্যন্তরীণ উৎপাদন ষোলো লক্ষ কোটি টাকা, দশ বছরে যদি তেরো লক্ষ কোটি টাকার বিনিয়োগই হয়ে যায়, তাহলে স্টেটের জিডিপি যে হারে বাড়ার কথা সেই হারে বেড়েছে।
বিনিয়োগের যে সংখ্যা জানানো হয়েছে, তারপরে দেখা যাবে তার রিয়েলাইজেশন নেই, শুধু খাওয়ন দাওয়ানের গল্প আছে। ফার্সিতে একটা কথা বলে, নসিস্তান গুফতান খুরদান বরখাস্তান। নসিস্তান হচ্ছে সভা ডাকা হলো, বিজনেস সামিট, তারপরে হচ্ছে গুফতান, যে গুফতগু বলে না, তার কথাবার্তা হলো, তা খুরদান খাদ্য খাওয়া দাওয়া হলো, আর তারপরে বরখাস্তান, তারপরে বরখাস্ত হলো, সবাই নিজের চলে গেল।
বড়।